আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, অবস্থান পাঁচবিবি হাটের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি টু হিলি বা জয়পুরহাট টু হিলি হাইওয়ের একদম সংলগ্ন, মানে হাটের মাঝখান দিয়ে আর কি রাস্তা, এরকম একটা অবস্থা। তো দর্শক চলে আসছি আজকে পাঁচবিবির হাটের খামার উপযোগী হাট সেরা কালেকশনগুলোর বিস্তারিত দাম দর এবং কালেকশন এবং আমদানি দেখানোর জন্য। দর্শক দেখতেই পাচ্ছি শুরুতেই চমৎকার সাইজের একটা সেরা মানের ষাঁড় বাচ্চা। দামের ধারণা দেবো আমরা। দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গাতে ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন। মাশাআল্লাহ, আমরা দেখতেছিলাম এই বাচ্চাটা কিন্তু প্রচুর পরিমাণে খাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, ভালো আছি।
কয়টা আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া,
বেশি নাই ভাই, তিনটা।
তিনটা তিনটাই থাকবে হাট সেরা।
8 সেরা।
আচ্ছা, এই যে বাচ্চাটা বয়স কি ভাই?
বয়স 10 মাস।
10 মাসের মতো আইডিয়া করতেছে। আচ্ছা, বয়সে 10 মাস টার্গেট করা, 1 মাস 1.5 মাস কিনা গরু কম বেশি হতেই পারে।
কিছু বেশি হতে পারে, হতেই পারে। আমার তো বাড়ির পোষা জিনিস না।
হ্যাঁ, ছোট করে একটা দাম বলে দেন।
দাম চালে 95 ভাই, একের 82,000 টাকা।
একবারে 82। দাম কেমন করতেছে আজকে?
76 77।
76 77, চাইলে 95, একদম 82। কাস্টমার টার্গেট 76 77। বয়সে 10 মাসের মতো টার্গেট করা হচ্ছে। বাকিটা আপনারা জাতমান কোয়ালিটি নিজেরা নির্বাচন করে নিতে পারবেন। নাভি, গলার কম্বল, হাত পা এবং চুট সবকিছুই কিন্তু মাশাআল্লাহ দেখা যাচ্ছে। আচ্ছা, একদম 82 ভাই, একদম 82,000। এই যে পাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু, এগুলো কিনা কাটার জন্য কিন্তু রাখছে, আমরা একটু দেখাবো। মাশাআল্লাহ, গরুটা কিন্তু রোদ আর ছায়ার মাঝামাঝি আছে, দেখতেই পাচ্ছি। তবে জানি না কেমন আপনাদের কাছে মনে হচ্ছে, কোয়ালিটিটা কিন্তু দেখার মতো। পারছেন আপনারা নিজেরা নির্বাচন করে নিতে পারবেন। নাভি, গলার কম্বল, চারটা পা, কুচ সবকিছু দেখাচ্ছে। বড় ভাই, এগুলার বয়স কেমন ভাই? বয়স কি? বয়স
বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। দুটাই রেড ডায়মন্ড ভাই, এগুলো রেড ডায়মন্ড বা রেড স্টোন যেটাকে বলে আর কি। এই যে দেখেন নাভিটা দেখেন, মাশাআল্লাহ।
পার্সেন্ট ভালো আছে সাইদ ভাই, মোটামুটি পার্সেন্ট আছে।
হ্যাঁ, পার্সেন্টে বেশ ভালো, খামার উপযোগী এবং ধরে হাতে পায়ে মোটামুটি লম্বা আছে মাশাআল্লাহ।
শাহিওয়ালের পার্সেন্ট তো আছে মোটামুটি মাশাআল্লাহ।
ভাই কত ভাই প্রথমটা? বড় ভাই প্রথমটা কত? এটা কত?
এটা 72 ভাই,
72। একবারে
একবারে 67,000 টাকা।
একবারে 67। 65তে হয় না, 65 হলে তাক লাগাই যাওয়া যেত। 65-তে ভাই 66,000-এ মাশাআল্লাহ।
66 হলে
ওইটা জানেন? ওইটা ওনার থেকে শুনতে হবে।
আচ্ছা, ওনার থেকে শুনবো আমরা, একটু দেখাই দর্শকের। মাশাআল্লাহ, এইটারও একটু আইডিয়া নিব কেমন হলে বেচা বিক্রি করবে।
শোনার মালটাও সেরা।
পরেরটা 86 ভাই,
86,
86 বেচা বিক্রিটা বলা যায় কেমন?
80,000 টাকা।
একদম 80,000।
একবারে 80,000 টাকা।
ইব্রাহিম ভাই,
এটা ঘরে লম্বা আছে তো এই জন্য
এখন আমাদের ক্যামেরা দেখে কিন্তু 2-1 হাজার টাকা ধরেই বলবে, কারণ কাস্টমার থাকে আশেপাশে।
এটা তো বলবি 100।
তো সেই জায়গা থেকে একটু দাম দর করে আপনাদের নেওয়ার অনুরোধ করতেছি। এই পাশে কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি আছে, দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি ফুল, জাত মানে সেরা হবে। এই যে একটা বাচ্চা, ভাই কিনলেন ভাই? কত দিয়ে ভাই
ভাই? ৭১।
কিনলেন? ৭১,০০০। মাশাআল্লাহ, ৭১ দিয়ে কিনছে। এই যে চমৎকার। আর এটা
৭০ বলে দেওয়া যাচ্ছে না, না ৮২ দাম দর চাচ্ছে, বাজারে এখন পর্যন্ত ৭০ দাম বলতেছে, দেওয়া যাচ্ছে না, পড়তা হচ্ছে না।
এটা ৮২, ৭০ দেয় না
পড়তা দামটা একটু জানতে হবে যে কত হলে বিক্রি করবে,
ভাই। কত? ৭০-এর উপরে কত? ২,০০০ না ৩,০০০?
কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
মানে এক ধাক্কা উপরে হলেই দিয়ে দিবে।
৭২ হলে, ৭২ হলে মাশাআল্লাহ দিয়ে দিবে বলতেছে।
দাম ৭২,০০০।
জি।
আচ্ছা, আমরা দেখতেছিলাম এপাশে আরো দুইটা হাট সেরা কালেকশন আমাদের আলামিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন না ভিডিও দেয়নি ভাই, অনেকদিন পর ভাই, অনেকদিন পর ভাই ভিডিওতে দেখা, ভিডিও দিই না, মাঝে মধ্যে আসি ভাই, মাঝে মধ্যে।
অনেকদিন পর দেখা ভাই, ভিডিওতে দেখা অনেকদিন পর। আচ্ছা, এমনিতে দেখা হচ্ছে আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে। কয়টা জায়গায় আছে? কয়টা?
চারটা ভাই।
চারটা। দাম দরে কম আছে?
দাম দরে আলামিন জানে সবাই, আলামিন ভাইয়ের কাছে আসলে দাম দরে
আলামিন ভাইয়ের কাছে আসলে দাম কম আছে। আচ্ছা, এই যে এই গরুটা যেটা দেখতেছি আলামিন ভাই, একটু সরে নেন তো ভাই, একটু দর্শককে ভালো করে দেখাই দেই। এই যে লাল টুকটুকে কালার।
কালার টকটকে লাল ভাই, টুকটুকে কালার ভাই।
এই আলামিনের বয়স কি আছে?
বয়স আনুমানিক 9 থেকে 10 মাস ভাই এটা।
৯ থেকে ১০ মাস।
জি ভাই,
আচ্ছা, নাভি গলার কম্বল হাসলা সব দর্শক দেখতে পাচ্ছে।
গরু 100 100 ভাই, দুটা গরু যাতে মানে 100 100 ভাই, 100 100 ভাই, জোড়া ভাই, জোড়া ভাই।
যাতে মানে ১০০ ১০০। কত চাওয়া ভাই জোড়া? তাহলে আরেকটা দেখান, আরেকটা দেখান।
এই পাশের একটা আছে ভাই,
এই যে
দুটা গরু হাটের আজকে বাচ্চা সেরা বাচ্চা ভাই, সেরা বাচ্চা ভাই।
সেরা বাচ্চা, ঘুরে নেন বাচ্চাটা, ঘুরে নেন ভাই।
ওরে দাদা রে, ওরে দাদা রে, ওরে
এ রে বাপ রে,
ভাই হাটের জিনিস তো ভালো করে দেখ।
দুইটা বাচ্চা।
আচ্ছা, দুইটা হাটের মধ্যে যেহেতু
বয়স তো একই নাকি আলামিন ভাই?
এটা হয়তো 8 থেকে 9 মাস ভাই, এটা বয়স একটু কম,
৮ থেকে ৯, আর এটা ৯ থেকে ১০।
9 থেকে 10।
আচ্ছা, জোড়া কত রাখা যাবে?
চা দাম 1,85,000 ভাই, চাওয়া দাম, চাওয়া দাম।
১,৮৫,০০০। আচ্ছা, দাম কেমন পাইছেন আজকে?
এটা দাম 60 পর্যন্ত দাম পাইছি ভাই, 60 পর্যন্ত দাম পাইছি ভাই।
১ লক্ষ? মাশাআল্লাহ, খুব ভালো দাম। দেওয়া যাচ্ছে না আলামিন ভাই?
না ভাই, ভালো জিনিসের সবসময় দাম বেশি ভাই।
একবারে বলেন।
এটা কেউ যদি নেয় দাম পড়বে 1,75,000 টাকা ভাই, 75,000।
১,৭৫,০০০। ৭০ হয় না?
ও ভাই যদি কথা বলে সম্মানই করা যাবে ভাই।
যোগাযোগ নাম্বার 01955462281, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, এবং হস্ত আছে, এই পাশে আরো দুইটা আছে ভাই।
আরও দুইটা আছে, এদিকে তো
জি ভাই,
আরো দুইটা ওই সাইডে যাইতে হবে ভাইয়া, সাইড
কালার রোদের জন্য দেখা যাবে না। চলে আসলাম এই যে এই দুইটা কালেকশন দেখানোর জন্য।
ছেলে খালি মাংস ধরাবে ভাই।
এগুলো শুকনা ভাই, হাড্ডি শার্ট।
মাংসের জন্য এগুলা।
আচ্ছা, ফ্যাটেনিং করবে যারা তাদের জন্য।
খালি মাংস ধরাবে। হ্যাঁ জি ভাই,
আলামিন ভাই বাজেটে কম হবে তো এগুলা?
জি ভাই, বাজারটা কম ভাই।
বয়স কি ভাই? বয়স
বয়স এগুলা প্রায় সেম, 9 থেকে 10 মাস ভাই।
৯ থেকে ১০ মাস বয়স।
জি ভাই, জি ভাই, এগুলা করে যা খিলাবে তাই ধরবে ভাই, যা খিলাবে তাই ধরবে ভাই।
শুকনা খ্যার খাচ্ছে পর্যাপ্ত পরিমাণে, যা খিলাবে তাই ধরবে নাকি? এই যে চামড়া পিছনের দিকেও লুজ আছে।
জি ভাই,
ভাই একটা ধামাকা রেট দিয়ে দেন,
এই দুটা দুই দাম নেয়, দাম পড়বে 1,38,000 টাকা ভাই,
একবারে কত দেওয়া লাগবে কোন?
একদম 1,35,000 টাকা ভাই।
১,৩৫,০০০।
35,000 টাকা যদি কথা বলে আরো কম আছে ভাই, আরো কম আছে ভাই।
কথা বললে কম আছে। নাম্বার তো বলেই দিলাম, এই নাম্বার যোগাযোগ করে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে এরকম করে যদি তুই কিনতে পারে, ফার্মে থাকবে না ভাই, হাট থেকে আসে সংগ্রহ
আচ্ছা, হাট থেকে কিনতে হবে, হাট বার করে আসলে কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই,
আর ফার্মেরগুলো তো আমরা স্পেশালি ভিডিও দিই, ফার্মেরগুলো আরও স্পেশাল স্পেশাল গরু থাকে। আর এরকম লো বাজেটের গরু কিনতে হলে হাট বাজার ঘুরে কিনতে হবে।
হাট বাজার ঘুরে কিনতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আলামিন ভাই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পাশে আরো সুন্দর সুন্দর গরু দেখতেছি। এই গরুগুলোর জাতমান কোয়ালিটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এই যে একটা পার্সেন্টে কম ভাই,
এখানে একটা দাম দর চলতেছে, তো আমরা একটু হ্যাঁ পার্সেন্ট কম এটা, তারপর আমরা একটু তথ্য নিব যে কেমন দাম হলে বেচা বিক্রি করবে, সেই তথ্যটা একটু নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা ভাইয়া?
দাম চাইছি 75 ভাই, বয়স 4 মাস,
75। বয়স কেমন ছিল? বয়স 4 মাস। এখন পর্যন্ত সর্বোচ্চ বাজারে কত দাম পাইছেন?
6 66 পর্যন্ত ভাই।
66। দেওয়া যাচ্ছে না ভাইয়া? না,
তুমি আর মিস না হলে
66,
আর একটু বাড়াই দিলে দেওয়া যাবে।
66 বলছে।
মাশাআল্লাহ দর্শক,
পানির দামের গরু হইল কই ভাই, পানির দামে তো হয় না।
আর একটু বাড়াই দিলে।
এলা বাজার আগে 75 করে বেচা হয়।
এপাশে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় 26 কোরবানি উপযোগী গরুগুলো আছে। আপনাদেরকে আমরা খামার উপযোগী গরু দেখালাম, এপাশে 26 কোরবানি উপযোগী গরুগুলো আপনারা কিন্তু চাইলে সরাসরি হাটগুলো ভিজিট করে কিনতে পারেন। এপাশে কিন্তু এই যে এটার দামও দেখছি, চমৎকার সাইজের গরু ছিল। মোটামুটি বেশ কয়েকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা হাট বাজার ঘুরে কিন্তু এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনতে পারবেন। এই যে দেখেন, একেবারে হোয়াইট ডায়মন্ড আছে, ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, পাখরা, পাকিস্তানি শাহীওয়াল, সব প্রকার গরুর আমদানি ও কেনা বেচা হয় আমাদের এই হাটটা। এই হাটটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে যেভাবে চান আসতে পারবেন এবং এখান থেকে গরু কিনে কিন্তু সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।